ছোলা দিয়ে নিরামিষ মোচার ঘন্ট কীভাবে সুস্বাদু বাড়িতে তৈরি করবেন রেসিপিটা দেখে নিন। প্রথমেই এখানে মোচাটাকে হলুদ জলে কেটে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। এবার একটু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেওয়ার পর এখানে এক মুঠো মতন ছোলা দিয়ে দিয়েছি। ছোলাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে বেশ কয়েকটা পাকা লঙ্কা, সাথে এক চামচ জিরে, এক চামচ ধনে আর একটু আদা দিয়ে অল্প জল দিয়ে মিহি পেস্ট করে ওই আলুর মধ্যে মশলাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা মোচাটাকে এর মধ্যে দিয়ে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। পরিমাণ মতন আবারও একটু নুন দিয়েছি, দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। এবার নামানোর আগে একটু চিনি আর ঘি দিয়ে এটাকে নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি নিরামিষ মোচার ঘন্ট। দারুণ লাগে এই নিরামিষ মোচার ঘন্টটা দিয়ে এক থালা ভাত নিমেষে উড়ে যায়।